আমের কোয়ালিটি বুঝি কিনা আমের স্বাদ বুঝি কিনা আমি কিনা এটা কোন ধরনের আন্দোলন নেই কোন উদ্দেশ্য আছে কিনা সেটা ভেবে আমাদের প্রশ্ন যারা আন্দোলন করে তারা বুঝতে পারে তোমরা একটা কলেজের ছাত্র কমিশনের সুপারিশ কি তুমি তো জানোই না ছিলেনে কেন কথা বলব আমরা কি কথা বলতে চাই এটা যে যেটা বলে তো তোমরা সব দাবি যুক্তি আমরা মেনে নিয়েছি এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি তাহলে তোমাদের আমাদের চার মধ্যে ডিফারেন্স নাই তোমাদের আমাদের মধ্যে খুব দূর নাই তুমি আমার প্রতিপক্ষ না আমরাও তোমার প্রতিপক্ষ না আমরা সাদুবাদ জানাই এই ইয়ার জেনারেশনের লক্ষ্যে দাঁড়িয়ে আছি আমরা তোমাদেরকে আমরা অভিনন্দন জানাই কত কথা জানাই কিন্তু কেউ যেন ভুল পথে নির্দেশনা করে সুযোগ না পায় সেটা দেখার দায়িত্ব তোমাদের রয়েছে আমি বলবো এখানে সুশীল সমাজ রয়েছে বরিশালের নেতৃত্ব বৃন্দ রয়েছেন সকল স্তরের মানুষ রয়েছেন মিডিয়ার প্রতিনিধি রয়েছেন আমরা কিছু পরিমাণের নাম থাকতে পারি কিন্তু আমরা কিন্তু সব কিছু ওখানে বসে আমরা তো ঘুমিয়ে নেই এটা মন্ত্রণালয় চলায় অধিদপ্তর চলে সব খবর রকম আমাদের কাছে থাকে আমাদের এখানে প্রতিনিধিত্ব আছে আমাদের বিভাগীয় পরিচালক আছে সিভিল সার্জন আছে হাসপাতালের ডাইরেক্টর আছে কলেজের প্রিন্সিপাল আছে ভাইস প্রিন্সিপাল আছে যেগুলি ডাইরেক্টর আছে সবার সাথে আমাদের সার্বিক জগত আছে তোমাদের কোনো অভিযোগ এখানে যদি কেউ গ্রহণযোগ্য না হয় আমাদের কাছে নিয়ে আসবো আমাদের দাঁত তোমাদের জন্য উন্মুক্ত কিন্তু বাবা ভুল বুঝে ভুল পরিচালনায় কোন শান্তি নষ্ট হোক ভঙ্গ হোক মানুষ ভোগান্তি শিকার আমরা কেউ চাই না আমরা কোনো ধরনের দুর্নীতি চাই না কোনো ধরনের বিশৃঙ্খলাও চাই না আমরা অধিকারের লক্ষ্যে তোমাদের তোমরা আমাদেরকে দায়িত্ব দিয়েছো সেই দায়িত্ব পালন করার চেষ্টা করছি তোমাদের সহযোগিতা অবকাঠামো এখানকার যন্ত্রপাতি তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা ওষুধপত্র এগুলো নিয়ে কথা হয়েছে দুই নম্বর হচ্ছে যে দুর্নীতি দমন দুর্নীতি দমন করার জন্য সংস্কার করার জন্য তো ইন্ডিয়ান গভর্নমেন্ট আছে সময় লাগে আমরা স্তরে স্তরে যদি দুর্নীতি থাকে রন্ধে রন্ধে আমি ঠিক না হলে তো এই ঠিক হবে না আমার সাথে তোমাকে ঠিক হতে হবে তোমার সাথে যে জন চলে তাকেও ঠিক হতে হবে সবাই মিলে আসলে আমাদের ঠিক হতে হবে তুমি তোরা আমাদের চেয়ে অনেক বেশি দিদিটা তোমরা আমাদের চেয়ে অনেক ভালো বোঝো তোমরা দূরদর্শী আমাদের চেয়ে বয়স কম হলেও তোমরা অনেক চিন্তা করো সেটার প্রতি শ্রদ্ধা বলি কোনো জিনিস সম্পর্কে কোনো মন্তব্য করা যাকে সেই জিনিস সে পিএ এ আর তারিখ 2500 বাংলাদেশ নে পরিষদের সুযোগে আমরা একটা